Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেখুন, আপনারা অনেকেই আরবি ভাষা শিক্ষার জন্য অনেক রকম ভিডিও সার্চ করছেন ইউটিউবের মাধ্যমে, হয়তো আপনারা সঠিক ভিডিও পাননি এবং সঠিক ভাষার ভিডিওগুলো পাননি। আজকে যে ভিডিওটা আপনারা দেখতে চলেছেন, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজ ভাষায় এবং খুব সহজেই আরবি ভাষাতে কোনটা ওয়ার্ডকে কী বলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার ভিডিও দেখলে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন আমরা ভিডিওতে যাই। কোন শব্দকে কি বলে, আমাদের প্রতিনিয়ত আমরা যারা গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে যাই সকলকেই আরবি ভাষা শেখা একান্ত জরুরি। তাই এই ভিডিও আপনাদের উপহারস্বরূপ আমি দিই। তো দেখুন ভিডিওটা কীরকম লাগছে আপনাদের, কতটা কি শিখতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জম্বু, জম্বু কথার অর্থ হচ্ছে গুনাহ অথবা পাপ। আপনি যদি কোনো কাজ করতে গিয়ে হয় সেটা গুনার কাজ এবং চুরি করেছেন, তো সেই কথাতে আপনাকে আরবি ভাষায় বলবে জম্বু, মানে আপনি গুনাহ করছেন, ঠিক আছে। জম্বু কথার অর্থ হলো গুনাহ অথবা পাপ। উক্তুব, উক্তুব কথার অর্থ হলো লেখা। উক্তুব আপনাকে হয়তো বলছে আপনার কপিল, উক্তুব মানে আপনি লিখুন, কিছু আপনাকে লিখতে বলছে, আপনি লিখতে বলছে, সেটাকে হলো উক্তুব, লেখাকে বলা হয় উক্তুব। হুকুমত, হুকুমত কথার অর্থ হলো সরকার। হুকুমত কথার অর্থ হলো সরকার। আরবি ভাষায় হচ্ছে হুকুমত, সরকার হচ্ছে বাংলা ভাষায়। হুকুমত কথার অর্থ হলো সরকার। আউয়াল, আউয়াল কথার অর্থ হলো প্রথম এবং আগে। আউয়াল কথার অর্থ হলো প্রথম কিংবা আগে। আউয়াল, আউয়াল মানে হচ্ছে প্রথম কিংবা আগে। আউয়াল এক নম্বরকেও বলা হয় এবং আউয়াল প্রথমকেও বলা হয় এবং আগে যে আছে তাকে বলা হয় আউয়াল। ইজতেমা, ইজতেমা কথার অর্থ হলো সম্মেলন। ইজতেমা কথার অর্থ হলো সম্মেলন। সম্মেলনকে বলা হয় ইজতেমা। আরবিতে বলা হয় ইজতেমা, বাংলাতে বলা হয় সম্মেলন। সম্মেলন কথার অর্থ হলো ইজতেমা। ইজতেমা কথার অর্থ হলো সম্মেলন। আখের, আখের কথার অর্থ হলো সমাপ্ত বা শেষ, বা সমাপ্ত বা শেষকে বলা হয় আখের এবং লাস্টকে বলা হয় আখের। সমাপ্ত, শেষ বা আখের এটাকে বলা হয় সমাপ্ত বা শেষ বলা হয়, আখেরকে বলা হয় সমাপ্ত বা শেষ।
মজবুত, মজবুত কথার অর্থ হলো শক্ত। শক্ত কথার অর্থ হলো মজবুত। শক্ত হচ্ছে বাংলায় এবং মজবুত হচ্ছে আরবিতে। মজবুত, আপনি যদি কোনো কাজ করার ক্ষমতা যদি আপনার খুব ভালো থাকে এবং শক্তিশালী যদি থাকেন তো আপনাকেই বলা হয় যে আপনি খুব মজবুত। ইন্তাফি মজবুত মানে হচ্ছে আপনি খুব শক্তিশালী। মাররাতিন, মাররাতিন কথার অর্থ হলো পুনরায়। মাররাতিন কথার অর্থ হলো পুনরায়। পুনরায় আপনি আবার হয়তো যে কাজটাকে চেষ্টা করছেন, এই মানে এই জিনিসটাকে বোঝায় মাররাতিন। আপনি হয়তো কোনো কাজ করার সময় ফেল হয়ে গেছেন, ফেল হয়ে পর আবার সেই কাজটা শুরু করছেন, এই উদ্দেশ্যটাকে বলা হয় মাররাতিন, মানে আপনি আবার চেষ্টা করছেন। মান্নারি মাররাতিনের কথার অর্থ হলো পুনরায়। হেনাক, হেনাক কথা হচ্ছে অ্যারাবিক শব্দ। এখানে মানে হচ্ছে এখানে, এখানে হচ্ছে বাংলা শব্দ। হেনাক, হেনাক মানে এখানে। হেনাক কথার অর্থ হলো এখানে। হেনাক আরবি শব্দে বলা হয় হেনাক মানে এখানে। তো হেনাক কথার অর্থ হলো এখানে। কামিজ, কামিজ কথার অর্থ হলো জামা। আপনি যে কাপড় ব্যবহার করছেন এটাকে কামিজও বলা হয়ে থাকে। আরবি ভাষায় হচ্ছে কামিজ, আর আপনি পড়ে আছেন তো এটাকে বলা হয় জামা। জামা হচ্ছে বাংলা শব্দ, কামিজ হচ্ছে আরবিক শব্দ। আরবিক ভাষায় যে আপনি লেবাসটা পরছেন এটাকে লেবাসও বলা হয় এবং কামিজ বলা হয়। ফুনতান, ফুনতান কথার অর্থ হলো পোশাক। ফুনতান কথার অর্থ হলো পোশাক। মেয়েদের পরা যে পোশাকটা আছে এই পোশাকটাকে ফুনতান বলা হয়ে থাকে। ফুনতান মানে হচ্ছে পোশাক। মেয়েরা যে কাপড়টা পরে সেই কাপড়কে বলা হয় ফুনতান। ফুনতাক কথার অর্থ হলো পোশাক। গেদিম, গেদিম কথার অর্থ হচ্ছে পুরাতন। গেদিম কথার অর্থ হচ্ছে পুরাতন। যেই কোনো পুরাতন জিনিসকে বলা হয় গেদিম। গেদিম কথার অর্থ হলো পুরাতন। পুরাতন যেই কোনো জিনিস, যে কোনো আসবাবপত্র, যে কোনো সামান, যে কোনো কাপড়কে বলা হয় গেদিম। গেদিম কথার অর্থ হলো পুরাতন। জেদিদ, জেদিদ কথার অর্থ হলো নতুন। জেদিদ যে কোনো সামান, যে কোনো মেটেরিয়াল, যে কোনো লোক, তাকেই বলা হয় মানে নতুন এসছে তাকে বলা হয় জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। যেই কোনো প্রকারের যে কোনো সামানকে নতুনকে বলা হয় জেদিদ, বা লোককেও বলা হয় জেদিদ। যে লোক আজকে কাজে আসলো তাকে বলা হয় আজকে এই লোকটা কাজে আসলো নতুন, আমরা বলি বাংলা ভাষায়। তো আপনি ওখানে বলবেন হাদা নাফার ইজি জাদিদ। ইজলিস, ইজলিস কথার অর্থ হচ্ছে বসে পড়ো। ইজলিস, যে কোনো জায়গায় আপনি বসতে বলাকে বলা হয় ইজলিস। ইজলিস মানে বসে পড়ো। ইজলিস হচ্ছে অ্যারাবিক শব্দ, বসে পড়ো মানে বাংলা শব্দ। ইজলিস মানে বসে পড়ো। ফুতা, ফুতা কথার অর্থ হলো লুঙ্গি। আমরা যে লুঙ্গিটা পরি সেই লুঙ্গিটাকে বলা হয় ফুতা। ফুতা, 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 ফুতা কথার অর্থ হলো লুঙ্গি। ফুতা, ফুতা কথার অর্থ হলো লুঙ্গি। আমরা বলে থাকি ইঞ্চি টেপ বা মিটার, এটাকে বলা হয় মিটার। আরবিতে বলা হয় মিতার এবং বাংলা ভাষায় বলা হয় মিটার, ইঞ্চি টেপ, কিন্তু আরবিতে বলা হয় মিতার, মিতার।
বাজার, বাজারকে বলা হয় সুক। সুক মানে হচ্ছে বাজার, সুক মানে হচ্ছে বাজার। আমরা যে হাটে বাজারে যাই, এই বাজারকে উদ্দেশ্য করে বলা হয় সুক। আনা রো সুক মানে আমি যাব বাজার, এই হচ্ছে কথা। আনা রো সুক, আমি যাব বাজার। উম্মি, উম্মি মানে হচ্ছে মা। নিজের মাকে উদ্দেশ্য করে বলা হলে গেলে মালানা উম্মি মানে আমার মা। উম্মি, উম্মি কথার অর্থ হলো মা। আমরা বাংলা ভাষায় বলে থাকি পিতা। পিতা কথার অর্থ হলো বাবা। বাবা পিতা একই কথা, তবে আমরা দুই ভাষাটাই ইউজ করি, পিতা বাবা। কিন্তু arabic ভাষায় হচ্ছে বাবা, পিতা মানে হচ্ছে বাবা। আখু, আখু মানে হচ্ছে ভাই। নিজের ভাইকে উদ্দেশ্য করে বলা হয়ে থাকে, এরকমভাবে বলবেন মালানা আখু, হাদা নাফার ফি মালানা আখু, মানে এটা হচ্ছে আমার ভাই। ভাইকে বলা হয়ে থাকে আখু। আখু মানে হচ্ছে ভাই। আখি, আখি কথার অর্থ হলো ভাই এবং বোন দুজনকে উভয়কেই বলা হয় আখি। আখি কথার অর্থ হলো বোন এবং ভাই দুজনেই। বেশিরভাগ ক্ষেত্রেই আখি কথা বললে গেলে বোনকেই বোঝায়, কিন্তু ভাইকে বললেও কোনো অসুবিধা নাই। ভাই বোন দুজনকে আখি বললে চলে এবং আখি বলা যায়। দুঃখ দুঃখ মানে সহবাস করা। আমরা যে সহবাস করি স্বামী স্ত্রী, ঠিক আছে, সেই উদ্দেশ্য করে সেই কথাটাকে বলা হয় দুঃখ দুঃখ। আনা সাওই দুঃখ দুঃখ মানে আমি সহবাস করছি বা সহবাস করেছি। যাই হোক, অতটা বল। তো বন্ধুরা, আজকের আমার এই arabic থেকে বাংলা ভাষার ট্রান্সলেটটা কীরকম লাগলো আপনাদের? অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা কিছু না কিছু শিক্ষা করতে পারলেন, শিক্ষা অর্জন করতে পারলেন। এই ভাষাগুলো আপনাদের গালফ কান্ট্রিতে কাজের জন্য একান্ত জানা জরুরি এবং শিক্ষা করার জরুরি। তাই আমি আপনাদেরকে এই ভিডিওগুলো উপহারস্বরূপ দিয়ে থাকি। তাই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।